আমরা নীতিভিত্তিক রাষ্ট্র চাই, তথাকথিত নেতা ভিত্তিক নয়। ওই নেতা ভিত্তিক রাষ্ট্র চাই যার দেশপ্রেম আছে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের মতো, দুদু ভাইয়ের মতো, হারুন ভাইয়ের মতো, সেই নেতা আমরা চাই।
যারা আজকে দাবি করছে যে তাদের অবদান আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থান, আমি তাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা গত পনেরো বছর কোথায় ছিলেন?
আমাদের অনুনয় বিনয় থাকবে, যে রাজনৈতিক দলই ক্ষমতা আসুক না কেন তাদের যেন দায়বদ্ধতা থাকে শুধু দেশ এবং জনগণের প্রতি, অন্য কারো প্রতি নয়, বিশেষ করে কোনো বিদেশি প্রভুর প্রতি নয়। এক ব্যক্তির ইচ্ছা নয়, হাসিনা যেভাবে এক ব্যক্তির ইচ্ছা বাংলাদেশ পরিচালিত করেছে, আমাদের প্রত্যাশা সে এক ব্যক্তির ইচ্ছায় দেশ পরিচালিত হবে না, জনগণের ইচ্ছায় যেন দেশ পরিচালিত হয়। আমরা চাই জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনায় তারা নেতা নির্বাচিত করবেন। দিনের ভোট আর আমরা রাতে দেখতে চাই না। দিনের ভোট তো রাতে দূর তখন তো হয়েছে হলো, এখন তো যে অবস্থায় যাচ্ছে, যে অনিশ্চিত অবস্থায় ফেলে দিয়েছে, আদৌ ভোটের আয়োজন থাকবে কিনা সেটা সন্দেহ দেখা দিয়েছে। জনমনে যে সন্দেহ, সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিতে যে সন্দেহ, অন্য দলের যে সন্দেহ, আমি সরকারকে বলবো সেটা আপনারা পরিষ্কার করুন। মনে রাখতে হবে, এদেশের মালিক দেশের সতেরো কোটি আঠারো কোটি মানুষ, কোনো দল নয়, কোনো একটা গোষ্ঠী নয়। সেই জিনিসটা আপনারা মনে রাখবেন। আবার বলি, শত শত শহীদের রক্তের বিনিময়ে আপনারা আজকে এই অবস্থায় এসেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন। এই শিশুদের রক্তের সাথে যেন বিশ্বাসঘাতকতা না হয়। আমরা অনুরোধ করব, এই দেশের সাথে, গণতন্ত্রের সাথে, ভোটাধিকারের সাথে যেন বিশ্বাসঘাতকতা না হয়, সেদিকে আপনারা সজাগ থাকবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
জুলাই গণ অভ্যুত্থান যারা আজকে দাবি করছে যে তাদের অবদান আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থান, আমি তাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা গত পনেরো বছর কোথায় ছিলেন? এই রাজপথে বাংলাদেশ জাতীয় দল নেতৃত্ব দিয়েছিল, অনেক রক্ত জড়িয়েছিল, আজ অনেক রক্ত জড়িয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, অনেক রক্ত জড়িয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। এই তার ধারাবাহিকতায় জুলাইয়ের এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। সুতরাং আপনাদের অবদানকে আমরা খাটো করে দেখছি না। আপনাদের যেমনি অবদান রয়েছে তেমনি বাংলাদেশ জাতীয় দল বিএনপির অবদান রয়েছে, সেটি অস্বীকার করলে চলবে না ভাইয়ারা আমার। আমরা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে জুলাই বিপ্লবের পর যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসীন হয়েছেন, তারা এই যে বিগত ফ্যাসিবাদ আর স্বৈরাচার সরকারের যে তিনশো এমপি এবং ফ্যাসিবাদ সরকারের যারা দুর্নীতিবাজ ছিল তাদের দুর্নীতির শ্বেতপত্র জাতির সম্মুখে প্রকাশ করবে, সেটা আজও হয়নি। সেটি আমাদের আকাঙ্ক্ষা ছিল। তাই বলবো অতি সত্বর দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ করুন, জাতি যাতে বুঝতে পারে যে গত ফ্যাসিবাদ সরকার কি ধরনের দুর্নীতি করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে রেখে গিয়েছিল। ভাইয়ের আমার, আমরা শঙ্কা করছি যে যতদিন আপনারা কালক্ষেপণ করবেন জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণার, তাতে করে বাংলাদেশে এই ফ্যাসিবাদ যে সরকার বিতাড়িত হয়েছে, পার্শ্ববর্তী দেশের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রতে পরিণত করতে পারে, আপনাদের এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পারে। তাই অতি সত্বর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ঘোষণা আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি, জাতি প্রত্যাশা করে। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের উদ্বোধ হোক, বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের সরকার ক্ষমতায় আসুক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।